ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের ভৌত বিজ্ঞানের একটি খুব গুরুত্বপূর্ণ ও সহজ অধ্যায়ের এক মার্কের প্রশ্নগুলি নিয়ে। অধ্যায়টি হলো তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এই অধ্যায়ের বিশেষ বিশেষ অংশগুলি প্রথমে বলি, তারপর আমরা এক মার্কের প্রশ্নে আসব। এই অধ্যায়ের বিশেষ বিশেষ অংশগুলো প্রথমে আছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এই অধ্যায়ে তোমরা পাবে দু ধরনের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ পাবে, মৃদু আর তীব্র। মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে থাকবে তোমাদের অ্যাসিটিক অ্যাসিড, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ইত্যাদি। আর তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলি হলো H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিড, HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাছাড়াও রয়েছে তড়িৎদ্বার। এখানে তোমরা পড়বে দু প্রকার তড়িৎদ্বারের কথা, ক্যাথোড এবং অ্যানোড। ক্যাথোডে কী হবে না ইলেকট্রনগুলি গৃহীত হবে, আর অ্যানোডে কী হবে ইলেকট্রনগুলি বর্জিত হবে। তাছাড়া ক্যাথোডে যে বিক্রিয়া ঘটে সেই বিক্রিয়াগুলি হচ্ছে সব বিজারণ বিক্রিয়া, আর অ্যানোডে বিক্রিয়াগুলো হবে জারণ বিক্রিয়া। তারপর তোমরা পাবে তড়িৎ লেপন। তড়িৎ লেপন হলো যে বেশি সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ, অর্থাৎ যেমন ধরো লোহার উপর জিঙ্কের প্রলেপ। তাহলে তড়িৎ লেপনের উদ্দেশ্যটা কী হবে না ধাতুটির স্থায়িত্ব বৃদ্ধি করা আর সৌন্দর্য বৃদ্ধি করা। আর কী পাবে অধ্যায়ের মধ্যে ধাতু নিষ্কাশন, অ্যালুমিনিয়াম, তামা প্রভৃতি ধাতুগুলিকে এই তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে সহজেই নিষ্কাশিত করা যায়। এখন আসছি এই অধ্যায়ের সঠিক উত্তর নির্বাচন অর্থাৎ এমসিকিউ প্রশ্নে। এমসিকিউ প্রশ্নে প্রথমে তোমাদের রয়েছে কোনটি তড়িৎ পরিবহন করতে পারে। অপশন তোমাদের দেওয়া আছে চারটি, তার মধ্যে তোমাদের সঠিক অপশন হবে গ, গলিত NaCl অর্থাৎ গলিত সোডিয়াম ক্লোরাইড। 2 নম্বর এমসিকিউটি আছে অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের অনুপাত। চারটি অনুপাত দেওয়া আছে, সঠিক উত্তরটা হবে ক, 2:1। 3 নম্বর এমসিকিউ রয়েছে যে তড়িৎ বিশ্লেষণ সময় চার ধরনের অপশন এখানে দেওয়া আছে, ক্যাথোডে জারণ, অ্যানোডে বিজারণ, ক্যাথোডে বিজারণ, অ্যানোডে জারণ, উভয় তড়িৎ দ্বারা জারণ, উভয় তড়িৎ দ্বারা বিজারণ। তোমাদের সঠিক উত্তরটি হবে ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে। 4 নম্বর এমসিকিউ রয়েছে রূপোর চামচে সোনার প্রলেপ দেওয়ার জন্য অ্যানোড রূপে ব্যবহৃত হয়। সঠিক উত্তরটি হবে গ, AU অর্থাৎ সোনা।
5 নম্বর তোমাদের রয়েছে যে তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন সংক্রান্ত কোন বক্তব্যটি সঠিক নয়? চারটি বক্তব্য দেওয়া আছে, গ বক্তব্যটি সঠিক নয়, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে। 6 নম্বরে রয়েছে সিইউ অর্থাৎ কপার তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 অর্থাৎ কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ ক্ষেত্রে কোন বিবৃতিটি সঠিক? সঠিক উত্তরটি হবে ঘ, দ্রবণে CuSO4-এর গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে। 7 নম্বর এমসিকিউ তোমাদের রয়েছে যে কোনটির তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে ঘ, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণের। পরের এমসিকিউটি আছে অ্যাসিটিক অ্যাসিড একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কারণ? সঠিক উত্তরটি হবে গ, অ্যাসিটিক অ্যাসিডের অণুগুলি দ্রবণে আংশিক বিয়োজিত হয়। এরপরে আসছি আমরা এসএকিউয়ে। এসএকিউয়ে তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় এমন একটা ধাতুর নাম বলো। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় এমন ধাতু হলো অ্যালুমিনিয়াম। অ্যানোড মাডে কী থাকে? অ্যানোড মাডে থাকে সব মূল্যবান ধাতুগুলি, যেমন সোনা, রূপা, প্ল্যাটিনাম ইত্যাদি। 3 নম্বর এসএকিউ তোমাদের রয়েছে কোনো তড়িৎ বিশ্লেষণে জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণে তড়িতের বাহক কারা, অর্থাৎ দ্রবণে কারা তড়িৎ পরিবহন করে? সঠিক উত্তরটি হবে আয়নগুলি, অর্থাৎ ক্যাটায়ন ও অ্যানায়নগুলি। 4 নম্বর প্রশ্নে রয়েছে যে যন্ত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় তার নাম কি? যন্ত্রটির নাম হলো ভোল্টামিটার। 5 নম্বর তোমাদের রয়েছে তড়িৎ বিশ্লেষণের সময় এসি আর ডিসি এর মধ্যে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে ডিসি। অ্যালুমিনা থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের সময় ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তরটি হবে গ্যাস কার্বনের আস্তরণ। 7 নম্বর প্রশ্নে রয়েছে তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? উত্তরটি হবে তড়িৎ শক্তি থেকে রাসায়নিক শক্তি। 8 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে Na+ ion ও Na পরমাণু এর মধ্যে কোনটি সুস্থ? এই দুটির মধ্যে সুস্থ হলো Na+ ion.
9 নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের, পিতলের উপর সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষণ হিসাবে কী ব্যবহার করা হয়? পিতলের উপর সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষণ হিসাবে পটাশিয়াম অরোসায়ানাইড ব্যবহার করা হয়। শেষ এসএকিউটি রয়েছে, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে যে ধাতুর উপর তড়িৎ লেপন করতে হয় সেই ধাতুটিকে কী রূপে ব্যবহার করতে হয়? সেই ধাতুটিকে ক্যাথোড রূপে ব্যবহার করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, আর বন্ধুদেরকেও শেয়ার করবে। উত্তরগুলি তোমাদের লিখতে যদি খাতায় অসুবিধা হয় তাহলে দেখবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা PDF download করে নিতে পারবে।